হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটু মজার রেসিপি শেয়ার করব। আমরা ডিম সিদ্ধ করে ভাজতে গেলে একদম নষ্ট করে ফেলি, ভেঙে ফেলি। মেহমানের সামনে দিতে গেলে লজ্জা পাই, ভাঙা ডিম মনে হয় যে পচা ডিম আমাদের সামনে দিয়েছে, খাওয়া ডিম সামনে দিয়েছে। সেই লজ্জা থেকে বাঁচানোর জন্য আজকে আপনাদের দেখাবো সহজে কিভাবে আমরা ডিম সিদ্ধ করে ভেজে নেব। এই যে এরকম করে আমরা ডিম দেখুন, এই যে এই ডিমগুলো আমরা সুন্দরভাবে এই যে আগে প্রথমে ঠান্ডা পানিতে পরিষ্কার করে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এখানে আমরা দেখুন ডিমগুলো অনেক সময় দেখা যায় যে ডিমের ভিতর বোঝা যায় না যে ডিমগুলো সিদ্ধ হয়েছে কি না হয়েছে প্রপারভাবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই যে ডিমের ভিতর আমরা লবণ দিয়ে দেবো। এই যে পানির ভিতর লবণ দিয়ে আমরা যখন ডিমটা সিদ্ধ করব তখন ডিমটা কিন্তু সহজে এড়ে আসবে এবং সহজে ছোলা যাবে ডিমগুলো, আর ডিমগুলো প্রপারভাবে সিদ্ধ হয়ে যাবে। ভালো লাগলে আপনার Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে। আমরা সবগুলো ডিমই দিয়ে দেব। এই যে সবগুলো ডিম আমরা সিদ্ধ করে নিয়েছি। গায়ে এরকম ফাটল থাকলে দেখুন আমি আপনাদেরকে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, গায়ে এরকম ফাটল থাকলে বুঝবেন যে সবগুলো ডিম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমরা ছুলে নেব। ছুলে যে গরম তেলে আমরা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে এরকম নাড়াতেই থাকতে হবে সবসময়, তাহলে সব পাশে সমানভাবে ভাজি হবে। তাহলে এক পাশ ভাজি পুড়ে যাবে আর এক পাশ পুড়ে যাবে না। তারপর এরপর একটু লবণ, একটু হলুদ আর একটু ঝালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এরকম নাড়াতে থাকবো, সুন্দর একটা কালার আসবে। আর সব পাশে সমান কালার আসার জন্য এরকম ডিমগুলো টস করতে হবে, তাহলে সুন্দরভাবে কালার আসবে এবং সব পাশে সমানভাবে কালার আসবে। আর মানুষের সামনে ডিম দিতে গেলে আর লজ্জাও পেতে হবে না। দেখুন সুন্দরভাবে সব পাশে সমান কালার চলে আসলো। আর কিছুক্ষণের ভিতরে সুন্দর একটা ডিম ভাজি হয়ে যাবে। আসলে এখন ডিম ভাজি সবার অনুষ্ঠানে সবার কিছুতেই কিন্তু ডিম ভাজি দেয়া হয়। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। এই যে ডিম ভাজির সাথে এই যে আমরা ভাতের সাথে একটা করে ডিম।